আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা পবিত্র কুরআনের এক মহান আয়াত আয়াতুল কুরসির অপরিসীম ফজিলত ও উপকারিতা সম্পর্কে আলোচনা করব, যা কুরআন ও সহি হাদিসের আলোকে প্রমাণিত। এই আয়াতে মহান আল্লাহ তাআলার মহত্ব, ক্ষমতা, জ্ঞান এবং একত্বের এমন নিখুঁত বর্ণনা রয়েছে, যেটিকে কুরআনের শ্রেষ্ঠতম আয়াত বলা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় বা মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তিনি উত্তর দিয়েছিলেন, আয়াতুল কুরসি। তখন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার বুকে হালকা আঘাত করে বলেন, হে আবুল মুনজির, তোমার জ্ঞান আনন্দদায়ক হোক। এটি ইমানের দৃঢ়তা ও আল্লাহর মহত্বের জ্ঞান বৃদ্ধি করে। আয়াতুল কুরসির সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতগুলির মধ্যে অন্যতম হল, এটি নিয়মিত পাঠকারীকে সরাসরি জান্নাতে নিয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত আর কিছুই তার জান্নাতে প্রবেশে বাধা দেবে না। নিয়মিত আমলের মাধ্যমে জান্নাত নিশ্চিত করার এক বিশাল সুযোগ। আয়াতুল কুরসি পাঠকারীকে আল্লাহ তাআলা তার বিশেষ হেফাজতে রাখেন। রাতে নিরাপত্তা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক দীর্ঘ হাদিসে এসছে, যখন কোনো ব্যক্তি বিছানায় ঘুমাতে যাবার সময় আয়াতুল কুরসি পাঠ করে, তখন আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন প্রহরী নিযুক্ত হয় এবং সকাল পর্যন্ত কোনো শয়তান তার নিকটবর্তী হতে পারে না। সহি বুখারি, হাদিস নাম্বার 2311। সকাল সন্ধ্যার নিরাপত্তা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, সে এর মাধ্যমে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে, আর যে ব্যক্তি সন্ধ্যায় তা তেলাওয়াত করবে, সে এর মাধ্যমে সকাল পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে। সুনানে তিরমিজি, হাদিস নাম্বার 2889। উপকারিতা। জাদুটোনা, শয়তানের কুমন্ত্রণা, জিন এবং সকল প্রকার বিপদ আপদ থেকে 24 ঘন্টা আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা লাভ করা যায়। অন্য একটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসের একটি চূড়া থাকে। কুরআনের চূড়া হল সূরা বাকারা। তাতে এমন একটি আয়াত আছে যা কুরআনের অন্য আয়াতের নেতা বা প্রধান, সেটা হল আয়াতুল কুরসি। এটি পাঠ করলে কুরআনের শ্রেষ্ঠতম অংশের বরকত ও ফজিলত লাভ হয়। ইসলামী পণ্ডিতগণ মনে করেন, আয়াতুল কুরসিতে আল্লাহর এমন কিছু গুরুত্বপূর্ণ নাম ও গুণাবলী বর্ণিত হয়েছে, যার মধ্যে ইসমে আজম, অর্থাৎ আল্লাহর সেই মহান নাম যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়, রয়েছে।
এই আয়াতে আল্লাহর পরিচয় ও ক্ষমতার বর্ণনা থাকার কারণে আল্লাহর নৈকট্য লাভ হয় এবং দুয়া কবুলের সম্ভাবনা বাড়ে। সুতরাং প্রিয় শ্রোতামণ্ডলী, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আয়াতুল কুরসি কেবল একটি আয়াত নয়, এটি মুমিনের জন্য এক শক্তিশালী ঢাল, শান্তির উৎস এবং আল্লাহর সান্নিধ্য লাভের এক অসাধারণ মাধ্যম। আসুন আমরা সকলে প্রতিদিনের আমল হিসাবে প্রত্যেক ফরজ সালাতের পর সকালে, সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে মনোযোগ সহকারে অর্থ বুঝে আয়াতুল কুরসি পাঠ করি এবং এর অগণিত বরকত ও উপকারিতা লাভ করি।